তাহলে আওয়ামী লীগের প্রশ্নটা ডিল করা হলো সবচেয়ে বড় সংস্কার, এবং যেই ক্ষেত্রে এই সরকার আউট অ্যান্ড আউট ফেল করছে। ফলে এই জন্য সংস্কারের কোনো বিষয়ে আমার কোনো আস্থা নেই, এটা রাখার কোনো কারণ নেই। আরেকটা বিষয় হলো, ধরেন এই যে পুরা সংস্কার প্রক্রিয়াটাকে যেই রকম একটা আমলাতান্ত্রিক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, ধরেন আপনারা যদি সংস্কার মিন করতেন, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষি সংস্কার কমিশন হয় নাই কেন? তো আপনার বাকি সমস্ত, তার মানে আপনারা আসলে মানে কি মিন করেন আর জনগণের কি চাহিদা, এটার মধ্যে একটা আপনার বিশাল ফারাক বা পার্থক্য দেখা যাচ্ছে। তো আওয়ামী লীগের প্রশ্নকে প্রপারলি ডিল না করে এখানে পিআর পদ্ধতি ইন্ট্রোডাকশন মানে হলো আওয়ামী লীগকে পুনর্বাসন শোধনা, রেডিমেড ক্ষমতায় বসানোর একটা প্রক্রিয়া, এর বাইরে আর কোনো ফায়দা দেখা যাচ্ছে না। এবং অন্য যারা যে দলগুলো এইটার ব্যাপারে খুব উৎসাহী, আগ্রহী, তাদের আপনার আগ্রহের কারণটা হলো এখানে বাংলাদেশে পাঁচ তারিখের পরে যে রাজনীতিটা করা দরকার সেই ঠিক তার উল্টা রাজনীতি তারা করছেন। পাঁচ তারিখের পরে দরকার হইল জাতীয় স্বার্থের আলোকে রাজনীতি, কিন্তু ওনারা করছেন দলীয় স্বার্থের আলোকে রাজনীতি। যদি এই কথাটা আমরা বাদও রাখি যে এখানে আওয়ামী লীগ বা ভারতের ইন্ধন আছে, তো আমরা তো এখন চারদিকে ভারত বিরোধী ভারতীয় রাজনীতি দেখতে পাচ্ছি, আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতি দেখতে পাচ্ছি। মানে পিআরটা হইলে আরও খারাপ কি হবে? আরও খারাপ যেটা হবে, একটা পার্টি মোনার্কি তৈরি হবে। আপনার ব্যক্তি মানুষের, আপনার গণতন্ত্র, আপনার যে যারা গণতন্ত্র মিন করবে বাংলাদেশে, বাংলাদেশে একটা ট্রানজিশনাল পিরিয়ডের মধ্যে আছে, আমাদের একটা ডেমোক্রেটিক উত্তরণ দরকার। সেখানে পিআরটা হইলে কি হবে? পিআরটা হইলে বা ডেমোক্রেটিক উত্তরণের জন্য সবচেয়ে জরুরি কি? জরুরি হলো ব্যক্তি মানুষের যে সার্বভৌম অধিকার সেটাকে রিকগনাইজ করা। এটাই তো আমাদের এখানে নাই। আমাদের এখানে সবচেয়ে বড় ঘাটতি কি? বড় ঘাটতি হলো মানুষের মর্যাদাবোধের স্বীকৃতি নাই। এখানে তো এখানে ডেমোক্রেসি ফাংশন করে না। তো পিআর এর মাধ্যমে তো এটা সিস্টেমেটিকভাবে হত্যা করা হবে মানুষের মর্যাদাবোধ, হান্ড্রেড পার্সেন্ট পার্টির কন্ট্রোল তৈরি হবে। তো ফলে আওয়ামী লীগের আমলে শাসন কাঠামোর বড় সমস্যা কি ছিল? বাংলাদেশ রাষ্ট্রটা আওয়ামী লীগের দলীয় সম্পত্তিতে পরিণত হয়েছিল। তো আপনি পিআর করার মধ্য দিয়ে যদি একইভাবে রাজনীতির বলেন, রাষ্ট্র বলেন, প্রশাসনিক কাঠামো বলেন, সব কিছুর উপর যদি একচ্ছত্র দলের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন, তা আওয়ামী লীগের চেয়ে পার্থক্য কোথায় হইল? মানে ক্ষমতা চর্চার দিক থেকে এসেনশিয়ালি তো কোনো পার্থক্য তৈরি করা যাচ্ছে না। তো এই জন্য আমাদের যেটা করতে হবে যে আপনার এই যে পার্টিজান পজিশন থেকে রাজনীতিকে দেখা, নিজেদের স্বার্থের আলোকে দেখা, হ্যাঁ, এই জায়গা থেকে বের হয়ে একটা জাতীয় স্বার্থের আলোকে রাজনীতি করতে হবে। এখন জাতীয় স্বার্থের আলোকে রাজনীতি করার জন্য আপনি গণতন্ত্র যদি মিন করেন, তাহলে তো আপনি নির্বাচনকে কোনো শর্তের আলোকে মানে চিহ্নিত করতে পারেন না। অমুক হইলে তমুক হবে, এই এই ধরনের দেন দরবারের কথাবার্তা, এটা তো যে ডেমোক্রেসি মিন করে সে বলবে না। কারণ আপনি যদি গণতন্ত্র মিন করেন, আপনি পারলে এক সেকেন্ড আগায় হইলেও নির্বাচনের দিকে যাবেন।
তাহলে আপনি গণতান্ত্রিক উত্তরণে আপনি ইন্ডেক্সে আপনি উন্নতি করবেন। আপনার নির্বাচন যত পিছাবেন তত আপনি পিছিয়ে যাবেন। তার মানে আপনি যখন বলেন যে অমুক হইলে নির্বাচন হবে, এই সংস্কার না হলে নির্বাচন হবে না, এর আগে ধরেন তিন চার মাস আগে নির্বাচনের কথা বললে তো এটা পুরো রীতিমতো এটা কি ব্লাসফেমাস হয়ে যেত, যে আপনি জুলাই গাদ্দার, শহীদের রক্তের সাথে বেইমানি করছেন, এ ধরনের কথাবার্তা শুনছেন না আপনারা? নির্বাচন নিয়ে কথা বললে, নির্বাচন নিয়ে কথা বললে একটা পাপের মতো ব্যাপার ছিল, এটা একটা অপরাধের ব্যাপার ছিল। তার মানে কি এখন এই যে একটা অব্যবস্থাপনা, জননিরাপত্তাহীনতা, চারদিকে যে অস্থিতিশীলতা, এই যে চাঁদাবাজি, তাহলে এখন যারা নির্বাচন চায় না এই দায়গুলো তাদের নিতে হবে। যদি নির্বাচন হয়, এই এখন যারা ক্ষমতায় আছে এটার অবস্থার যদি পরিবর্তন হয়ে যায়, তাইলে এত এত যে নতুন চাঁদাবাজ হয়েছে এরা কি চাঁদাবাজি করতে পারবে? তারা তো করতে পারবে না। তাহলে এই চাঁদাবাজির দায় আপনি তো তাদেরকে দিতে পারেন যে এখন যারা নির্বাচন চায় না, যাতে তারা চাঁদাটা নির্বিঘ্নে নিতে পারে আগামী দিনে, এই জন্য তারা নির্বাচন চায় না। কিন্তু তা না, একটা দলকে ট্যাগিং করে চাঁদাবাজির দিকে নিয়ে যাওয়া হয়েছে। সেই দলটা তার কোনো দোষ নাই, তার কোনো সমস্যা নেই, সেটা আমরা বলছি না। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে দলীয় স্বার্থের রাজনীতি করার মধ্য দিয়ে আপনি ঐতিহাসিকভাবে আপনারা যে ভুলগুলো করেছেন সেইটা পাঁচ তারিখের পরে আবার পুনরাবৃত্তি করছেন। এখন আবার গণ অভ্যুত্থান, তারুণ্যের ভাবনা, যে জায়গা থেকে আমাকে বলা হয়েছে এটা বলে আমি শেষ করব। আপনারা কেউ গণ অভ্যুত্থান বা তারুণ্যের ভাবনার সোল রিপ্রেজেন্টেটিভ না।